নমস্কার বন্ধুরা, বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বর্ধমান মেডিকেল কলেজ বা বর্ধমান হসপিটাল বা তথাকথিত বড় হসপিটালের কিছু পরিষেবা সম্বন্ধে। আপনারা যারা বর্ধমান হসপিটালে ডাক্তার দেখাতে আসছেন তাদের একান্তই এই ভিডিওটা দেখা দরকার, কারণ বর্ধমান হসপিটালে ডাক্তার দেখাতে এসে আপনারা যে যে সমস্যার সম্মুখীন হতে পারেন সেগুলোর সমাধান আমার এই ভিডিওতে দেওয়া থাকবে। আর কি কি আপনাকে আপনি পরিষেবা পেতে পারেন বা কিভাবে আপনি ডাক্তার দেখাবেন এই সমস্ত তথ্য আজ আমি এই ভিডিওর মধ্যে দিতে চলেছি। বর্ধমান হাসপাতাল হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই সব ডিস্ট্রিক্টের জন্য বর্ধমান হসপিটাল খুবই প্রয়োজনীয়। এখন মানে আমরা বিশেষত দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, আসাম থেকেও অনেক পেশেন্ট আসছেন বর্ধমান হসপিটালে চিকিৎসা নিতে। তো আপনি বর্ধমান হসপিটালে এলে আপনি তিন ধরনের চিকিৎসা পরিষেবা পাবেন। কীরকম? এক হচ্ছে আউটডোর, দুই ইনডোর, তিন এমার্জেন্সি। আউটডোর, প্রথমে তো আমরা আউটডোর যে পরিষেবা সেটাতে আসি। দেখুন, আউটডোর পরিষেবা হচ্ছে যে আপনি দু টাকার টিকিট কাটতে হয় আপনাকে আউটডোরে দেখানোর জন্য, একটা দু টাকার টিকিট কাটতে হয়। এই দু টাকার টিকিট কেটে আপনি আউটডোরে দেখাতে পারবেন। এবার আউটডোরে দেখাতে গেলে আপনাকে টিকিট কখন কাটতে হবে, কবে কবে পাবেন? প্রথমত হচ্ছে যে আউটডোরে টিকিট কাটতে গেলে আপনাকে দু টাকা দিয়ে টিকিট কাটতে হবে বললাম। ওটা হসপিটালে গিয়ে আউটডোর বিল্ডিং যে কাউকে বললে দেখিয়ে দেবে, সে আউটডোর বিল্ডিংয়ে গিয়ে আপনাকে টিকিটটা কাটতে হবে, বা আপনি অনলাইনেও টিকিট কেটে আনতে পারেন। অনলাইনে টিকিট কাটার লিঙ্ক আমি নিচে বা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। আপনি আউটডোরে কী কী কোন কোন ডিপার্টমেন্টের সার্ভিস পাবেন? মেডিসিন, সার্জারি, অর্থোপেডিক মানে হাড়ের, পেডিয়াট্রিক মানে বাচ্চাদের, গাইনি, চোখের, ইএনটি মানে নাক কান গলা, স্কিনের মানে চামড়ার, চেস্টের, এই সমস্ত আপনি আউটডোর পরিষেবা গ্রহণ করতে পারেন। আপনি সোম থেকে শনি, রবিবার বাদ দিয়ে আর বিশেষ কিছু দিন আছে যেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন। এই বিশেষ দিনগুলো ছাড়া বাকি সব দিনই আপনি আউটডোরে পরিষেবা গ্রহণ করতে পারবেন। আমি যে যে পরিষেবাগুলো বলেছি তাছাড়াও দুটো ডিপার্টমেন্ট হচ্ছে নিউরোলজি আর কার্ডিওলজি, এর পরিষেবাও আপনি পেতে পারেন। সে তার জন্য কিন্তু আপনাকে যেতে হবে সুপার স্পেশালিটি উইং অনাময়। সেটা কোথায়? সেটা হচ্ছে আপনার বর্ধমান থেকে শক্তিগড়ের দিকে যেতে হাই রোডের উপরেই পড়বে অনাময়, ওখানে যেতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস আপনাকে একান্তই জেনে রাখতে হবে যে আপনি ডাইরেক্ট অনাময়ে চলে গেলেন কার্ডিও বা নিউরোর চিকিৎসা নেবেন বলে পাবেন না, কিন্তু আপনাকে প্রথমত বর্ধমান হসপিটালে দেখাতে হবে। বর্ধমান হসপিটালে যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনাকে যদি রেফার করে দেয় অনাময়ে, যে আপনি অনাময়ে গিয়ে কার্ডিওলজিতে দেখান বা আপনি অনাময়ে গিয়ে নিউরোলজিতে দেখান, তবেই কিন্তু আপনি সেখানে গিয়ে টিকিট কাটতে পারবেন। নচেত আপনি ডাইরেক্ট গেলে টিকিট পাবেন না। যেমনটা আপনি অন্যান্য ডিপার্ট অন্যান্য ডিপার্টমেন্টের পরিষেবা দু টাকা টিকিট কেটে নিতে পারবেন, কিন্তু এই কার্ডিও আর নিউরোলজিটার ব্যাপারটা একটু আলাদা। এখান থেকে রেফার না করলে আপনি কিন্তু দেখাতে পারবেন না, বা কোনো প্রাইভেট ডক্টরও যদি আপনাকে রেফার করে তবেই কিন্তু আপনি দেখাতে পারবেন। তো টিকিট তো কাটা হলো। টিকিট কাটার পর আপনি যে ডিপার্টমেন্টের টিকিট কেটেছেন, মানে ধরে নিন আপনি চোখের ডাক্তার দেখাবেন, তাহলে সেই টিকিটের উপর লেখা থাকবে কত নম্বর ঘরে আপনাকে যেতে হবে। সেই তত নম্বর ঘরে গিয়ে সেখানে প্রথমত টিকিটটাকে এন্ট্রি করাতে হবে। এন্ট্রি মাস্ট, এন্ট্রি ছাড়া ডাক্তারবাবুরা কিন্তু দেখবেন না। প্রথমত এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করানোর পর তারপর আপনি গিয়ে সেখানে ডাক্তার দেখাতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এখন যদি আপনি প্রথমবার একবার দেখিয়েছেন, সেকেন্ড টাইম আবার আপনি দেখাবেন, সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট এন্ট্রি ডিপার্টমেন্টে গিয়ে হয় না। তার জন্য আপনাকে আউটডোরে যেখানে টিকিট কাটে, যে জানালাগুলোতে টিকিট কাটে, সেখানেই একটা জানালা আছে যেখানে পুরনো টিকিটের এন্ট্রি হয়, সেখানে কিন্তু গিয়ে আপনাকে এন্ট্রিটা আগে করাতে হবে। প্রথমবার হলে কোনো অসুবিধা নেই, প্রথমবারে আপনি যে ডিপার্টমেন্টে দেখাতে চাইছেন সেই ডিপার্টমেন্টে গিয়ে টিকিট কাটলেই বা সরি এন্ট্রি করলেই হবে। দুটো জিনিস একটু খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে যে আপনার স্কিনের ডিপার্টমেন্ট কিন্তু মঙ্গলবার দিন বন্ধ। মঙ্গলবার দিন কিন্তু স্কিনের ডাক্তারবাবুরা বসেন না, বন্ধ। আর কিডনি ডিপার্টমেন্ট বর্ধমানে হসপিটালে অ্যাভেলেবেল আছে, কিডনি ডিপার্টমেন্ট, নেফ্রোলজি ডিপার্টমেন্ট যেটা অ্যাভেলেবেল আছে, কিন্তু শুধুমাত্র সোমবার আর বুধবার, বাকি দিন কিন্তু দেখাতে পারবে না। আর একটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে বর্ধমান হসপিটালে আরও একটা পরিষেবা নতুন করে চালু হয়েছে, যেটা হচ্ছে রেডিওথেরাপি ডিপার্টমেন্ট, মানে ক্যান্সারের ডিপার্টমেন্ট। ক্যান্সারের ডিপার্টমেন্টের চিকিৎসা কিন্তু বর্ধমান হসপিটালে হয়। আপনি নতুন করে ক্যান্সার ডিপার্টমেন্টে দেখাতে চাইলে আপনাকে যেতে, আপনি কিন্তু হসপিটালে পারবেন না, আপনাকে সেক্ষেত্রে যেতে হবে মেডিকেল কলেজ বাবুরবাগ, যেখানে মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজের অপোজিটে নতুন একটা ক্যান্সার ডিপার্টমেন্ট হয়েছে, ওখানে আপনাকে টিকিট কেটে দেখাতে হবে। এবং তার যে পরিষেবা, ধরে নিন রে, কেমো, এগুলো কিন্তু বর্ধমান হসপিটালে হবে, কিন্তু আপনাকে প্রথমবার ডাক্তার কিন্তু দেখাতে গেলে আপনাকে বাবুরবাগের ওখানে গিয়েই ডাক্তারটা দেখিয়ে আসতে হবে। এটা গেল তো আউটডোর পরিষেবা। এরপর হচ্ছে ইনডোর পরিষেবা। ইনডোর পরিষেবাটা কীরকম? ইনডোর পরিষেবা হচ্ছে যে হসপিটালের মধ্যে ভর্তি থেকে যে চিকিৎসাটা, সেটা হচ্ছে ইনডোর পরিষেবা। এবার ধরুন আপনি আমি চাইলেই গিয়ে ভর্তি হতে পারবো না, এটা সম্ভব নয়। তার জন্য কি দুরকম পদ্ধতি আছে। এক, আপনি আউটডোরে দেখালেন, দেখানোর পর আউটডোরের ডক্টরবাবু যারা আছেন তারা মনে করলেন আপনার পেশেন্টের যা কন্ডিশন আছে তাতে করে আপনার পেশেন্টকে ভর্তি করতে হবে, ভর্তি রেখে চিকিৎসা করতে হবে, সেক্ষেত্রে ভর্তি হওয়া যেতে পারে। আর দুই, এমার্জেন্সি বেসিসে আপনি দেখা দেখালেন, কোনো সমস্যা হয়েছে হঠাৎ করে আপনি ডাইরেক্ট এমার্জেন্সিতে গিয়ে দেখালেন, এমার্জেন্সিতে যে কর্তব্যরত ডাক্তারবাবুরা আছেন তারা আপনাকে সাজেস্ট করলেন যে না, পেশেন্টকে ভর্তি রেখেই চিকিৎসা করাতে হবে, তাহলে আপনাকে ভর্তি করতে হবে। এইভাবে আপনি ভর্তি করতে পারবেন। দিয়ে ইনডোর পরিষেবা যা যা রয়েছে সেগুলো আপনাকে নিতে হবে। এছাড়া চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস খোলা আছে, আপনার যখন যে কোনো প্রয়োজনে আপনি এমার্জেন্সিতে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা হবে না, চব্বিশ ঘন্টা সার্ভিস আছে। এছাড়া আপনি যে যে আরও পরিষেবা আপনি পাবেন বর্ধমান হসপিটালে, সেটা হচ্ছে প্যাথোলজি। প্যাথোলজি মানে ধরুন আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, মূত্র পরীক্ষা, এই সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট আপনি বর্ধমান হসপিটালে অ্যাভেলেবেল পাবেন। সিটি স্ক্যান পরিষেবা অ্যাভেলেবেল পাবেন। সিটি স্ক্যানের ক্ষেত্রে বলে রাখি, বর্ধমান হসপিটালের সিটি স্ক্যান দুটো, একটা হচ্ছে বর্ধমান হসপিটালে একদম হসপিটালের মধ্যেই আছে, আর একটা আছে ওই অনাময়ে। আপনি যদি আউটডোর থেকে ডাক্তার দেখান এবং ডাক্তার আপনাদেরকে সিটি স্ক্যান লেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনাময়ে গিয়ে করাতে হবে। আর ধরে নিন আপনার পেশেন্ট ইনডোর পরিষেবা নিচ্ছে, মানে ধরুন ভর্তি আছে বা এমার্জেন্সিতে দেখিয়েছে, এমার্জেন্সির ডাক্তারবাবু সিটি স্ক্যান করতে বলেছেন, সেক্ষেত্রে কিন্তু সিটি স্ক্যানটা হবে আপনার বর্ধমান হসপিটালে যে সিটি স্ক্যান ডিপার্টমেন্ট সেখানে। এটা একটু মাথায় রাখতে হবে। এছাড়া ডায়ালিসিস পরিষেবা পাবেন, এমআরআই পরিষেবা পাবেন, ডিজিটাল এক্স রে পাবেন, ইএমজি, এনসিভি, সব রকম টেস্ট বর্ধমান হসপিটালে অ্যাভেলেবেল আছে এবং সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই সমস্ত পরিষেবা যেগুলো আমি বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, তার জন্য কোনো চার্জ কিন্তু লাগে না হসপিটালের ক্ষেত্রে।
আর একটা কথা বলে রাখি আপনাদের, কোনো কোনো আপনি ধরুন বাইরের কোনো প্রাইভেট ডক্টরকে দেখিয়েছেন, আপনি হসপিটালে এমআরআই করতে চাইছেন, সেটাও হবে, স্বল্প স্বল্প কিছু টাকা পয়সা লাগে, সেটা দিয়ে করা যেতে পারে। কিন্তু যদি আপনার পেশেন্ট বর্ধমান হসপিটালের মধ্যে হয়, মানে হসপিটালের আউটডোরে দেখিয়েছে, দিয়ে এমআরআই লিখেছে বা হসপিটালে ভর্তি আছে এমআরআই লিখেছে, সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আপনি এই পরিষেবা পাবেন। আর একটা পরিষেবা যেটা বর্ধমান হসপিটালের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্লাড ব্যাংকের পরিষেবা। বর্ধমান হসপিটালের নিজস্ব ব্লাড ব্যাংক আছে, সেখান থেকে আপনি ব্লাড পেতে পারেন। মানে পেশেন্ট ভর্তি থাকলে বা বাইরের কোনো নার্সিংহোমে ভর্তি আছে, সেক্ষেত্রে আপনি পেতে পারেন, কিন্তু তাদের কিছু নিয়ম কানুন রয়েছে, প্রোটোকল রয়েছে, সেগুলোকে মানতে হবে, সেগুলো মেনে আপনাকে ব্লাড নিতে হবে। এছাড়া আপনি বর্ধমান হসপিটালে চিকিৎসা করতে এসে কোনো সমস্যার সম্মুখীন হলে এমার্জেন্সির অপোজিটে পুলিশ ক্যাম্প আছে, সেখানে যোগাযোগ করুন, তারা খুবই হেল্পফুল, আপনাকে সব কিছু ব্যবস্থা করে দেবে। আর সমস্ত পরিষেবা তো বিনামূল্যে আপনাদেরকে বলেই দিলাম। তো আশা করি সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি মনে হয় যে হ্যাঁ বা পেরেছি, তাহলে একটা লাইক করবেন। যদি মনে হয় যে না আরও কিছু তথ্যের প্রয়োজন, কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই আপনার যে সমস্যা সেই সমাধানের যথাসাধ্য সমাধান করে দেওয়া। ধন্যবাদ।